বাংলাদেশ ইসলামী আন্দোলন খোকসা ও কুমারখালী উপজেলার সমন্বয়ে গণসমাবেশ অনুষ্ঠিত হয়। 9 জুলাই 2025 কুমারখালী পৌর বাস টার্মিনালে বিকেল 3 ঘটিকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মুফতি সৈয়দ ফয়জুল করিম, শায়েখ চরমোনাই, সিনিয়র নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ। উক্ত গণসমাবেশের সভাপতিত্ব করেন খোকসা উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি ও খোকসা কুমারখালী 4 আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মনোনীত সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আনোয়ার খান এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা গাজী আতাউর রহমান, মাওলানা নুরুন নবী আকরাম, মাওলানা আরিফুল ইসলাম, মুফতি করিম আনোয়ার সহ জেলা এবং স্থানীয় পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখব আমরা রিপোর্টে।
সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আনোয়ার খানের নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন শত শত নেতাকর্মী নিয়ে কিন্তু আজকে যে কুমারখালী পৌর বাস টার্মিনালে যে গণসমাবেশ হয়েছে, সেই গণসমাবেশে সে কিন্তু শত শত নেতাকর্মী নিয়ে যেখানে দেখতে পাচ্ছি আমরা মাইক্রোবাস, মোটরসাইকেল, ভ্যান সহ নানা ধরনের যানবাহনের শত শত নেতাকর্মীদেরকে নিয়ে কিন্তু সে আজ এই গণসমাবেশে সে রওনা দিয়েছে।
বাংলাদেশ ভাইরা, আপনারা অতি দ্রুত প্যান্ডেলের মধ্যে প্রবেশ করুন, নিজ নিজ আসন গ্রহণ করুন। আমাদের কারণে রাস্তায় যেন কোনোভাবে যানজটের সৃষ্টি না হয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী প্রচার সম্পাদক হাফেজ মোহাম্মদ তাওসিফুর রহমান। হাফেজ মোহাম্মদ।
অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি চাও, এই জনগণ ঐক্য করো, কাঁধে কাঁধ মিলাও। অন্যায় অবিচার থেকে বাঁচতে যদি যারা চায়, সংগ্রাম করো, লড়াই করো, আনতে তাদের জয়। মুক্তির মিছিলে এবার যোগ দাও সবাই। হাত পাকা, হাত পাকা বলো জিন্দাবাদ, হাত পাকা, হাত পাকা বলো জিন্দাবাদ।
ইউনিয়ন ওয়ার্ড শাখার নেতৃবৃন্দ সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা 24-এর ছাত্র জনতার অভ্যন্তরে যেই স্বাধীন পেয়েছিলাম, আমরা মনে করেছিলাম আমরা মনে হয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু আরেকটি স্বৈরাচারের আবির্ভাব আমাদের কাঁধের উপর যেন ভর করে হচ্ছে। অতএব তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, খোকসা কুমারখালীর ভিতরে যদি কোনো আবার বিভ্রান্তি করার চেষ্টা করো, তোমাদেরকে এর থেকেও কঠোর ভাবে এদেশ থেকে পলায়ন করতে বাধ্য করব। অতএব আমরা খোকসা কুমারখালীতে এমন একটি নেতা পেয়েছি যা অতুলনীয়, এমন একটি নেতা পেয়েছি যা আমরা কখনো ভাবতেই পারি নাই যে মোহাম্মদ আনোয়ার খান সাহেব আমাদের খোকসা কুমারখালী মাটি মানুষের নেতা। আগামী নির্বাচনে যদি আমরা ইসলামকে বিজয় দেখতে চাই, হাত পাখার বিকল্প ছাড়া কোনো পথ নাই।
মিছিলকারীদের আগমন, মিছিলকারীদের আগমন, শুভেচ্ছা স্বাগতম, নারায়ে তাকবীর।
বন্ধুগণ, আপনারা হওয়ার পর থেকে আমরা দেখেছি।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। এই 54 বছরে আমরা কি পেয়েছি? এই 54 বছরের ইতিহাস অন্যায়ের ইতিহাস, 54 বছরের ইতিহাস বৈষম্যের ইতিহাস, 54 বছরের ইতিহাস জুলুমের ইতিহাস।
54 বছরের ইতিহাস, দুর্নীতির ইতিহাস, 54 বছরের ইতিহাস, টেন্ডারবাজির ইতিহাস, 54 বছরের ইতিহাস, চাঁদাবাজির ইতিহাস, 54 বছরের ইতিহাস, গুমের ইতিহাস, 54 বছরের ইতিহাস, খুনের ইতিহাস, 54 বছরের ইতিহাস, ধর্ষণের ইতিহাস, 54 বছরের ইতিহাস, মানুষের উপরে অন্যায় অবিচারের ইতিহাস। ঠিক না বেঠিক? মানুষ এই অন্যায় থেকে বাঁচতে চায়, মানুষ মুক্তি চায়। সুতরাং যেই সমস্ত দলগুলি 54 বছর শাসন করেছে, এই দেশের মানুষকে শান্তি দিতে তারা ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ সৈনিকদেরকে দ্বিতীয়বার বাংলার জমিনে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না। ঠিক না বেঠিক?
আমি এই কুমারখালীর সন্তান হিসেবে একটি কথা বলবো। যেদিন ইসলামী আন্দোলনের শপথ নিয়েছি পীর সাহেব চরমোনাইয়ের হাতে, সেদিনই শাহাদাতের শপথ নিয়েছি। মৃত্যুকে ভয় করি না। আজকে ইসলামী আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ যখন আমাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলার সেক্রেটারি মনোনীত করেছেন, সেদিন শপথ নিয়েছি, ইসলামের ঝান্ডা যদি কোথাও উড্ডীন করতে হয়, আমি আমার নিজ এলাকায় কুমারখালী খোকসা থেকে উড্ডীন করবো ইনশাআল্লাহ। সেই লক্ষ্য হাসিলের জন্য কুষ্টিয়া জেলার প্রতিটি প্রান্তে প্রান্তের পাশাপাশি কুমারখালী খোকসা আসনে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, শপথ নিয়েছি এই আসনকে ইসলামের একটি আসন করব। আর সেই শপথ যেদিন নিয়েছি সেদিন থেকে এই চাঁদাবাজদের, এই টেন্ডারবাজদের, এই খুনিদের রক্ত চক্ষু আমরা ভয় করি না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আফসোস হয় কুমারখালী খোকসার কি অবস্থা। অন্যান্য এলাকার কথা বাদ দিলাম, এই কুমারখালী খোকসাতে আমরা এমন কোন দল নাই যে দলের শাসন দেখি নাই। অনেক দল থেকে এমপি হয়েছেন, উপজেলা চেয়ারম্যান হয়েছেন, চেয়ারম্যান হয়েছেন, কি করেছেন এলাকার, এই থানার কি অবস্থা, সব বাদ দেন। আজকে এই পৌরসভা যে টার্মিনালে আমরা প্রোগ্রামটা করছি, এই টার্মিনালের কি অবস্থা? আমি অবাক হয়েছি আজ 2 দিন যখন টার্মিনালবাসীর কাছে শুনতে পেলাম এত টাকা, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইজারা তোলা হয়, কিন্তু আজ টার্মিনালের দুর্বিষহ অবস্থা। একজন যাত্রী তার জরুরত পর্যন্ত সারতে পারে না।
শুধু উদাহরণ দিলাম একটা, আশেপাশের কি অবস্থা, টেন্ডারবাজি চাঁদাবাজির কি অবস্থা। আমাদের ইজারাদার ভাইদের বলবো, আপনারা আমাদের শত্রু না। ইজারাদার ভাইরা, আপনারা আমাদের শত্রু না, আমরা আপনাদেরকে ভালোবাসি। আপনাদের কাজ কতটুকু ছিল? সরকারিভাবে যে ইজারা দেওয়া হয়েছে, কাদের থেকে ইজারার টাকা আদায় করার কথা ছিল, আর আজ আপনারা কাদের থেকে টাকা আদায় করছেন? দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, যদি কুষ্টিয়ার থেকে, শহর থেকে কোনো অটো, ভ্যান, রিক্সা কুমারখালী খোকসা খরচ করে, তারা আফসোস করে বলে, ভাই আমরা তো কুমারখালী বাস স্ট্যান্ডেও দাঁড়াই না, রাস্তাতেও দাঁড়াই না, এরপরেও আমাদের গাড়ি থামিয়ে চাঁদা নেওয়া হয়। এটা কি ভাই? এটা কি ধরনের আচরণ আপনাদের? ইজারা দেওয়া হয়েছে, যে সকল গাড়ি এখানে লোড আনলোড হবে তাদের থেকে ইজারার ফি নিবেন, কিন্তু আপনারা রীতিমতো একেবারে পুকুর চুরি করতে নেমেছেন। আমি বলবো অনতি বিলম্বে এ জাতীয় চাঁদাবাজি আপনাদের বন্ধ করতে হবে। যদি বন্ধ না করেন, আজকে শুধু ওয়ার্নিং দিয়ে গেলাম, আজকে ওয়ার্নিং দিয়ে গেলাম, এর পরবর্তীতে কঠোর হস্তে দমন করা হয় ইনশাআল্লাহ। আজকে আমরা কয়েকটি কমপ্লেন পেয়েছি, কুমারখালী খোকসাতে বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ীদেরকে চাঁদা দাবি করা হয়েছে, বিভিন্ন হিন্দু ভাইদের কাছে চাঁদা দাবি করা হয়েছে। গতদিন আমার এক হিন্দু ভাই অ্যাডভোকেট খোকসা, তিনি কমপ্লেন দিয়েছেন ইসলামী আন্দোলনের আনোয়ার খান সাহেবের কাছে যে ভাই আমাদের থেকে অমুক দলের নেতারা চাঁদা চেয়েছেন। এটা কি ভাই? এই 16 বছরের ফ্যাসিজম দূরীভূত হয়েছে কি নতুন চাঁদাবাজ দেখার জন্য, নতুন স্বৈরাচার দেখার জন্য? হুঁশিয়ার করে বলে দিচ্ছি, এই কুমারখালী খোকসা আসনের নেতা আনোয়ার খান, এই কুমারখালী খোকসাবাসীর আস্থাভাজন নেতা আনোয়ার খান, তিনি যতদিন আছেন, আমরা যতদিন আছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ যতদিন আছে, কোন হিন্দু ভাইদের থেকে চাঁদাবাজি করতে পারবেন না, কোন ব্যবসায়ীদের থেকে চাঁদাবাজি করতে পারবেন না। যদি আপনারা চাঁদাবাজি করেন, আমরা ইনশাআল্লাহ কঠোর হস্তে দমন করব। এরপরে বিভিন্ন রাস্তাঘাটের যে অবস্থা, সেটা তো আর বর্ণনা করার সুযোগ নাই। আজকে যে সকল নেতাকর্মীরা এই সমাবেশের জন্য কঠোর পরিশ্রম করেছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানিয়ে, মিডিয়া কর্মী প্রশাসনের ভাইদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের এবং বিএনপি নামক দলের অনেকগুলো এমপি পেয়েছিলেন। কি পরিমাণ উন্নয়ন করেছে আপনারা সব দেখেছেন।
নিশ্চয়ই আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তার নিজের অবস্থা নিজে পরিবর্তন করেন। সূরা আল-রাদ আয়াত 11।
আজ 9 1432 বাংলা বুধবার ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহ্য সংগ্রাম ও গৌরবময় সময়ে অনুষ্ঠিত কুষ্টিয়া জেলা অধীনস্থ কুমারখালী খোকসা উপজেলা শাখার আয়োজনে আন্দোলনকে যারা ৭১-এর স্বাধীনতা নমনীয় পরাধীন দেশকে দ্বিতীয়বার স্বাধীনতার ফুল ফুটাতে নিজের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুন এবং যারা বুলেটের আঘাতে বুক বেঁধে এখন কাতরাচ্ছেন, আল্লাহ তাদের শেফা কামেলা দান করুন। জাতির জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। নেতা কর্মীরা বিভিন্ন জেলায় শক্তি জাহির করতে সহিংসতা, প্রচার, ভাঙচুর ও রাস্তা অবরোধের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত। জনগণের বিজয়ের পর রাজনৈতিক দলগুলোর উচিত ছিল জনগণের রায় সম্মান করা, শক্তি ও পুনর্গঠনের পথে চলা। কিন্তু আজ খোকসা উপজেলাবাসীর অবস্থা কি আমরা সকলেই ভালোভাবেই জানি। দুঃখজনক হলেও সত্য যে আন্দোলনের পর যে চেহারা দেখেছেন তা সত্যি হতাশাজনক নয়, তা ভয়ঙ্কর। কিছু সন্ত্রাসী নেতা এখন আঞ্চলিক ভিত্তিক চাঁদাবাজির সিন্ডিকেট গড়ে তুলেছেন। দোকানপাট, পরিবহন, হাট বাজার সব জায়গায় আন্দোলনকারীদের হামলা চালানো এখন ওই সকল ক্যাডারদের সাধারণ কৌশল হয়ে দাঁড়িয়েছে। গ্রামগঞ্জে সশস্ত্র মিছিল করে জনগণের মধ্যে ভীতি ছড়াচ্ছেন যেন তারা আবার ক্ষমতার রাজ পথে ফিরে আসতে পারে। এটা পরিষ্কার যে তারা চায় না শান্তি ধারা বজায় থাক, তারা চায় ভয় দেখিয়ে জনগণের চুপ করিয়ে রাখতে, তারা চায় চাঁদাবাজির টাকা দিয়ে নিজের শক্তি গড়ে তুলতে, তারা চায় সন্ত্রাসের মাধ্যমে প্রভাব বিস্তার করতে। আমরা বলতে চাই, এদেশের জনগণ আর ভয় পায় না। তারা 24শে জুলাইতে সেটা প্রমাণ করিয়েছেন। চাঁদাবাজ, সন্ত্রাসী আর ক্ষমতা লোভীদের জায়গা এই দেশে নেই। 24 শহীদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। এমনটি চললে জাতির ভাগ্য পরিবর্তন হবে না। কিভাবে আমাদের কষ্ট অর্জিত এই স্বাধীনতাকে আবারও যদি আমরা হেলায় কাটিয়ে দিই, তাহলে নব্য জালিম আমাদের কাঁধে নতুন করে ভর করবে। 16 বছরের এই জুলুমের ইতিহাসে আবারও নতুন করে আমাদের সামনে আসবে, আবারও ঝরতে হবে 24-এর মতো নতুন রক্ত। এইবার খোকসা কুমারখালীর হাত পাখার এমপি হবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমরা ইনশাআল্লাহ সবাই হাত পাখার পক্ষে আছি তো? আমরা
একটা হলেও ইনশাল্লাহ আমরা উপহার দেবো খোকসা কুমারখালী থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, গণসমাবেশে প্রবেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আহমদ আলী, বীর মুক্তিযোদ্ধা আলহাজ আহমদ আলী।
আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, বিগত দিনে যেই চোর বাটপারদের হাতে বাংলাদেশ ছিল, তারা বাংলাদেশের সম্পদকে লুণ্ঠন করেছে, আমাদের জনগণের জন্য বরাদ্দকৃত অর্থ লোপাট করেছে, কি বলে ঠিক কিনা? আমরা আজকে এই খোকসা কুমারখালী
উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আজকের এই গণসমাবেশের প্রধান অতিথি 24শে জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক।
বাংলাদেশে 92% মুসলমান ইসলাম বুঝে না, ইসলামকে চায় না, ইসলাম কি জিনিস জানে না। যে অর্থনীতি অনুযায়ী যদি মানুষ চলে তাহলে সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না। কিন্তু আমি বলবো, বর্তমান যে অর্থনীতি চলতেছে, কেয়ামত পর্যন্ত এইভাবে চলতে থাকলে কোনো গরিব ধনী হবে না, বরং সমস্ত ধনীরা ধনী হয়ে যাবে। উদাহরণস্বরূপ, আপনি আজকে যাবেন ব্যাংকে, একজন গরিব রিক্সাওয়ালা, ম্যানেজার সাহেব আমাকে 10 লক্ষ টাকা ঋণ দেন, লোন দেন। ম্যানেজার সাহেব বলবে, আপনার কাছে কি মর্গেজ আছে? আপনি বলবেন, আমি গরিব মানুষ, মর্গেজ কোথায় পাবো? ম্যানেজার সাহেব বলবে, টাকা তো ধনীর জন্য, গরিবদের জন্য না। কথাটা বুঝাতে পারিনি। টাকা কাদের জন্য? যার 10 লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দিবে। যাকে একজন ধনী চারবার ধনী হয়, আগে 10 লক্ষ টাকার মালিক, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দিছে, যাকে দিছে তার লোন মাফ, তারই সুদ মাফ। কিন্তু একজন গরিব পাঁচবার লাথি খায়, 10 লক্ষ টাকা আগের থেকে ছিল না 1 লাথি, ব্যাংক তাকে 10 লক্ষ টাকা দেয় নাই 2 লাথি, তার লোন মাফ হয় না 3 লাথি, তার ইন্টারেস্ট মাফ হয় না 4 লাথি। যেই গরিবকে ব্যাংক টাকা মাফ করেছে, ওই টাকাগুলো যে বাংলাদেশ ব্যাংকে থাকতো, তার অংশী হিসাবে ওই গরিব মালিক ছিল, কিন্তু বড়লোককে মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাথি।
বুঝাতে পারিনি। বর্তমানে গোটা বাংলাদেশের যেই পরিমাণে টাকা, অর্থাৎ পাবলিকের কাছে যেই পরিমাণে টাকা আছে, মাত্র 20-25 ফ্যামিলির কাছে, 20-25 ফ্যামিলির কাছে এই পরিমাণের টাকা। আপনি কি বুঝেন? শুধু সালমান এফ রহমান, সালমান এফ রহমান শেয়ার বাজার থেকে আত্মসাৎ করেছে 55 হাজার কোটি টাকা। এই অস্ত্র ক্রয় করব আমরা, এই আধুনিক ড্রোন ক্রয় করব, টাকা নাই, বাংলাদেশের মানুষ না খেয়ে সরকারি ফান্ডে টাকা প্রদান করবে, বাংলাদেশকে গোটা দুনিয়ার মধ্যে পরাশক্তি হিসাবে প্রমাণ করবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ ইনশাআল্লাহ। সব দেখেছি, এবার হাত পাখা, রাজি আছেন ইনশাআল্লাহ? শুনেন, যাদেরকে পরীক্ষা করছেন আর পরীক্ষা করার দরকার নেই। আওয়ামী লীগকে বহুত পরীক্ষা করছেন, ফেল করে ভারতে বাগছে। এই বিএনপিকে বারবার পরীক্ষা করেছেন, আর পরীক্ষা নেওয়ার দরকার নেই। কিন্তু আমরা একবার পরীক্ষা দেইনি, একটাবার পরীক্ষা নেন না, একটাবার পরীক্ষা দেওয়ার সুযোগ দেন। যদি ভালো রেজাল্ট না করি আর দ্বিতীয়বার হলে ঢুকবো না, পরীক্ষা দেওয়ার জন্য আসবো না। একটাবার ইসলামকে সুযোগ দেন, ইসলামকে ক্ষমতায় নেন, বোঝার চেষ্টা করুন। যাদের কথা এবং কাজের মিল আছে তারা এই দেশকে শান্তি দিতে পারবে, আর যাদের কথায় কাজে মিল নাই তারা দেশকে শান্তি করতে পারবে না। কাজে আল্লাহ আমাদের সবাইকে, গরিব দুঃখী মেহনতি মানুষ সবাইকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশে কোরআন ও সুন্নাহর আইন বাস্তবায়নের মাধ্যমে এই দেশকে কল্যাণময় করুক, সবাইকে শান্তির ব্যবস্থা করুক, সবাইকে স্বাধীন করে দেউক, প্রত্যেক অধিকারকে বাস্তবায়ন করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ ইসলামী হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ সবাইকে এক ও নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، الحمد لله. আনোয়ার খান সাহেব, আল্লাহ কুষ্টিয়া 4। আসসালাম। আজকে খোকসা মাহফিল, খোকসা আমার মাহফিল আছে ইনশাআল্লাহ।